কি লেখা আছে? অর্জুন বিষাদযোগ ধৃতরাষ্ট্র বাচ, ধর্ম ক্ষেত্র কুরুক্ষেত্র সমবেত যুযুৎসব মামক পাণ্ডবস্য কিম কুর্বত সঞ্জয়। এই কথার মানে হচ্ছে, ধর্মক্ষেত্র কুরুক্ষেত্রে যুদ্ধের প্রয়াসে আমার পুত্র এবং আমার ভাই পাণ্ডুর পুত্র সমবেত হয়ে কি করল? এই যে যেমন আপনার এখানে এসেছে, অবশ্যই কি শুনতে এসেছে আর কি করতে এসেছে? অবশ্যই ভগবানের কথা আস্বাদন করতে এসেছে। বলছে ভগবানের কথা কিভাবে শুনতে হয়? কানটা খাড়া করে দিয়ে এইভাবে শুনতে হয় যে আমার এই মধু যেন পড়ে না যায়, আর মাথায় এক গাদা ঘোমটা দিতে হবে ভগবান। তাহলে ঘোমটার যুগ তো উঠে গেছে, ঘোমটা দেওয়ার যুগ উঠে গেছে না মা? যাই হোক, আজকে আমরা বলবো যে বাবা মার সাথে কেমন আচরণ করা কর্তব্য। মাতা পিতা গাছের গোড়া, হরি গাছের ফল। মাতা পিতাকে দুঃখ দিলে জীবনই বিফল। যতই শাস্ত্র গ্রন্থ অধ্যয়ন করি না কেন, মা বাবাকে অবহেলা করে কোন গুরু, কোন ভগবানের পূজা করলে আমার কোন দেবতা সন্তুষ্ট হয় না। মাতা পিতা হচ্ছে গাছের গোড়া, ওই গোড়াটা কেটে দিয়ে কি হবে? হরি গাছের ফল। মাতা পিতাকে দুঃখ দিলে জীবনই বিফল। এই মন্ত্র আমাদের মন্ত্রিত হতে হবে। এই মন্ত্র হচ্ছে আসল মন্ত্র। বাবা মাকে অবহেলা করে দিয়ে গুরুর আমি রাতুল চরণ ধৌত করে সেই চরণামৃত পান করছি, ওটা কি আমাদের ফল লাভ দেবে মা? অবশ্যই নয়। তাহলে আজকে আমরা একটা বিষয় ভাগবত কথা আলোচনা করি। যেহেতু আপনারা সবাই বৃদ্ধ বয়স্ক মহিলা, হ্যাঁ, এবং ভক্তমণ্ডলী আছেন। এবার আমরা যা করি, কলিযুগের মানুষ লাভ ছাড়া কিচ্ছু করি না, ফল ছাড়া কিচ্ছু করি না। তো ভগবান একটা কথা বলেছেন, সেই কথাটা বলছে, শুনো শুনো নিত্যানন্দ, শুনো হরিদাস, সর্বত্র আমার আজ্ঞা করহ প্রকাশ। প্রতি ঘরে ঘরে গিয়ে করো ভিক্ষা, বলো কৃষ্ণ ভজ কৃষ্ণ, করো কৃষ্ণ শিক্ষা। প্রত্যেক ঘরে যে বলে একবার কৃষ্ণ বলো, একবার হরি বলো। আমরাই ভুলে ফেলছি হরিকে কৃষ্ণকে। আমরা যদি বা ডান হাত বাঁ হাতটাকে ভাগ করে দিই, তাহলে কি আমার পজিশন কমে যাবে? দুটো হাতই আমাদের সমান। তাই যে হরি সেই কৃষ্ণ, প্রেম সে বলবো হরি বল, হরি বল।
হরি বল হরি বল।
আমরা দ্বিধাগ্রস্ত করি। হরি বল মানে কি? ভগবান মহাপ্রভু বলছে হরি বল, তোরা কিছু না পারিস এই হাতটা উঁচু করে একবার হরি বল। এটা আমার বাক্য নয়, মহাপ্রভু নিজে বলে গেছে।
যে কৃষ্ণ সেই হরি।
তাই যাই হোক, তো এক জায়গায় আমরা ভাগবত কথা, গীতার কথা আস্বাদন করছি, করব, কিন্তু বাবা মার সাথে কেমন আচরণ করা কর্তব্য। এবার বাবা মা তারা অনেক কৃষ্ণ ভক্ত, বৃদ্ধ হয়ে গেছে, সংসারে অনেক জমি জায়গা, অনেক খাটাখাটনি করেছে, এখন তাদের সংসার ভালো লাগছে না। পুত্র মানে ছেলেকে বিবাহ দিয়েছে, বৌমা এসেছে বাড়িতে। এখন তিনি কি করেছে, তারা দুজনা করেছে কি, বাড়ির সংসারের দায়ভার, চাবি, সম্পত্তি সব শ্বশুর মানে আমাদের যে বৃদ্ধ লোকটি তার ছেলেকে দিয়ে দিয়েছে। বাবা আমি আর সম্পত্তি দিয়ে কি করব, আমি তুমি আমার একমাত্র সন্তান, আমি তোমাকে দিয়ে দিলাম। ভগবানের কথা, বাড়িতে যে কথাগুলো বলি ওগুলো আম কথা, ভগবানের কথা যে সংসার আমাদের মায়া। রাধারানী বলেছে এই মায়াকে যে ত্যাগ করে একবার সাধু সঙ্গে আসে তাকে রাধারানী নিজে ফল প্রদান করেন। তাই আজকে আমরা শ্রবণ করছি কৃষ্ণ কথা, হরি কথা। তো একজন সাধক বলবো ভক্ত, তিনি বলছে বাবা আমি কাশীধামে যাব, শুনেছি সব থেকে পুণ্য কি গয়া, কাশী, বৃন্দাবন না মথুরা, এগুলো না গেলে আমাদের সম্পূর্ণ জীবন হয় না। তো বাবা আমার বড় ইচ্ছা কাশীধামে যাব। ছেলে বলছে আচ্ছা তুমি যাও, তাতে আমি কি করব বাবা? ওমা আমাদের গ্রামে আমাদের শহরে যদি কেউ তীর্থস্থানে যায় আমাদের করণীয় কি, সেটা আমরা আস্বাদন করব। তার একমাত্র পুত্রকে সব সম্পত্তি দিল, টাকা পয়সা দিল এবং বলল বাবা আমি তীর্থস্থানে তোমার মাকে নিয়ে যাচ্ছি, কিন্তু তোমায় কোনো টাকা পয়সা দিতে হবে না, আমাকে আমার ভগবান চালিয়ে নেবে, আমার বা আমার ঘর ভাড়া, আমার খাওয়া দাওয়া, আমার রাস্তায় গাড়ি ভাড়া সব আমি ভগবান দিয়ে দেবে, কিন্তু আমি তোমার থেকে কোনো টাকা চাইছি না, যেহেতু তোমাকে আমি সব দিয়ে দিলাম অর্ধেক, আমার যত অর্থ আছে আমি তোমায় দিয়ে আমি কাশিবাসী হয়ে গেলাম। তাহলে বাবা ছেলেকে বলছে, এখন বাবা কেউ বাবা বলে ডাকে না, কিন্তু বাবা ছেলেকে বাবা বলছে।
বাবা, তুমি কি জানো কেউ যদি তীর্থস্থানে যায় তারও সমান ফল হতে পারে? কি করে? যদি কেউ কোনো তীর্থযাত্রীকে তার সামর্থ্য অনুযায়ী কোনো টাকা অর্থ সে তার সামর্থ্য অনুযায়ী দান করে, আমি তো কাশি যেতে পারবো না, কিন্তু আপনি যেহেতু যাচ্ছেন, আপনি এই একটা কি এক টাকা হোক দশ টাকা হোক আপনি নিয়ে নেন, এবং আমার আমার হয়ে আপনি একটু আশীর্বাদ চেয়ে আনবেন। এই বদলেও কিন্তু হয়। ভগবানকে দুভাবে ভালোবাসা যায়, এক শারীরিকভাবে হাত চরণ, হাত দিয়ে গোবিন্দ সেবা করবো, চরণ দিয়ে তীর্থস্থানে যাব, বদন দিয়ে কৃষ্ণ নাম বলবো, আর কর্ণ দিয়ে শ্রবণ করবো, এবং শরীর দিয়ে সাধুগুরু বৈষ্ণবকে আলিঙ্গন করব। শারীরিক মানসিক ভাবে গোবিন্দ সেবা করা যায়। অনেকে আছে, আমি অনেক জায়গায় যাই তো দেখতে পাই যে এক আসনে অনেকে বসে না, এক আসনে বসে না, এবং সেখানে ভেদাভেদ সৃষ্টি করে, জাতিভেদ সৃষ্টি করে। কিন্তু কোনো কালে কোনো দেবতাগণ এটা করেনি। যারা মহৎ ব্যক্তি, পূর্ণ ব্রহ্মচারী, তারা একত্রিত হয়ে সর্বধর্ম নির্বিশেষে এই হরিবল কথাটা বলে। তাই মা এবং বাবা তীর্থযাত্রী। আজকে বাবা দেখো একদিনে পরিচয় পাওয়া যায় না। বাবা বলছে, বাবা আমার জন্য টাকা চাচ্ছি না, তুমি কিছু দাও তোমার পুণ্যের জন্য, যা পারো তাই দাও। ছেলে বলছে, ও বাবা তুমি তো আমার সব দিয়ে দিয়েছো, কিন্তু ওটা তো আমার নেই, ওটা আমার স্ত্রীর কাছে দান করেছো, তার থেকে যদি চেয়ে এনে দিতে পারি। বুঝতে পারছেন যে আমার সম্পত্তি ছেলেকে দিয়ে দিলাম, ছেলে এখন এক টাকাও দিতে পারবে না। কেন? তার স্ত্রীর কাছে সব দিয়ে এসেছে। তাহলে আমার যে সংসার আমি বেঁচেছি, চুরাশি লক্ষ জনি ভ্রমিতে ভ্রমিতে পেয়েছি সাধে মানব জনম দুর্লভ জনম। এ জন্মে আমরা ভালো কিছুই করতে পারলাম না, শুধু আমার আমার করে গেলাম। কিন্তু যখন তুমি অন্তত তিন মাস, অনেকে বলে তিন মাস, কিন্তু আপনাকে আমি বলবো তিন দিন বিছানা শয্যা হয়ে থাকেন, মিছে মিছে অভিনয় করে তিন দিন শুয়ে থাকেন, আপনার পুত্র, আপনার পুত্রবধূ আপনাকে ঠিক মতো পরিষেবা দেবে তো? আপনার কাছে যাবে তো? যে সন্তানের জন্য কাজ করলেন সেই সন্তান আপনাকে দেখবে তো? যার জন্য লোকের বাড়ি কাজ, কত হাড় ভাঙা খাটানি খেটে বাবা মা আজকে তার সন্তানকে নিজের বুকের মানিক ভেবে আঁকড়ে ধরে, কতভাবে লেখাপড়া শেখাচ্ছে, কিন্তু সেই ছেলে মেয়ে কি প্রকৃত শিক্ষিত হচ্ছে?